আসসালামু আলাইকুম। ভোট বানচালের চক্রান্তে সরকার সর্বোচ্চ সতর্ক, এটা প্রেস সচিব বলছেন। প্রেস সচিব বলছেন যে ভোট বানচালের চক্রান্তে সরকার সর্বোচ্চ সতর্ক। তাহলে ভোট বানচাল কারা করতে চাচ্ছে? তাহলে তো একটু ভাববার বিষয় যে ভোট বানচাল করতে চাচ্ছে, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, কারা করছে? এবং প্রধান উপদেষ্টা ও তিনি আমেরিকাতে বলেছেন যে বিদেশি কোনো কোনো শক্তি চাচ্ছে যে নির্বাচনকে বিলম্বিত করার জন্য কিংবা নির্বাচন যাতে সঠিক সময় না হয় তার চেষ্টা চালাচ্ছে। বিদেশি কারা আমরা অবশ্য বুঝতে পারি, কিন্তু তারপরও মনে হচ্ছে তাহলে কি সরকার তার যেই মানে শক্তিমত্ততা সেটা কি কিছুটা হারিয়ে ফেলছে, কিংবা প্রশাসন সরকারকে কি সহায়তা করছে না? আর আগামী নির্বাচনে প্রশাসনই বা কীভাবে কতটুকু কাজ করবে সেটাও তো একটি ভাববার বিষয়। আর দেশের ভিতরে রাজনৈতিক দলগুলোর মধ্যে কি ঐক্য আছে কিনা? রাজনৈতিক দলগুলো এখন একটি পক্ষ আলোচনায় আছে, আবার আরেকটি পক্ষ আলোচনায় থেকেও তারা রাজপথে আছে। ৭টি ইসলামী দল দেখা যাচ্ছে তারা রাজপথে আছে কিছু কিছু দাবি নিয়ে। বিএনপি আবার সেই রাজপথের ওই দাবিগুলোর ব্যাপারে তারা একমত না। তো এই যে দ্বিমত, এই দ্বিমতের কারণে যদি কোনো কনফ্লিক্ট তৈরি হয় তাহলে তো নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, সেটাই তো মূল কথা। তাই ভাবতে হবে যাতে নির্বাচন সঠিক সময় হয়, তাহলেই আমাদের জন্য মুক্তি।